কত খাবার ডাস্টবিনে দেন গো, আমাদের একটু দেন না কেন? আমার পোলা 7 দিন খাই না, না খাইয়ে কি বাঁচা যায় আম্মা? অসৎভাবে করছেন কামাই, রোগে মরছেন গোষ্ঠীর সবাই। ভিক্ষা না দিলে বদদোয়া করবো, তখন বুঝবেন জ্বালা কি আম্মু। বাড়ি আছেন গো আম্মা, বাড়ি আছেন গো খালা, বাড়ি আছেন গো আব্বা, বাড়ি আছেন গো। ভিক্ষা দেন, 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 দেন। ঘুষের টাকায় বাড়ি বানাইছেন, গরিবের চিন্তা কখনো কি করছেন? এতিমের হক টাকা লুটে লুটে খাইছেন, পিছনের ভাবনা কখনো কি ভাবছেন? হারাম খাইয়ে ভুঁড়ি বানাইছেন, গরিবের রক্ত চুষে চুষে খাইছেন, নাম পড়াইছেন সবুর বাবু, ফকির ভাইয়েরা করবে যে কাবু। এক ফকির ভাইয়েরা, আমরা এক ফকির ভাইয়েরা, এক ফকির ভাইয়েরা। ভিক্ষা দেন, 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 দেন। নেতা সাজে বড় বড় কথা কয়, কাজের বেলায় কোনো নেতার খবর নাই। সরকার দেশে গাদা গাদা টাকা, এদেশের গরিবের কপাল কেন ফাটা। দেশ দেশ করি সবাই দেশের কথা ভাবি না, সুদ ঘুষ ছাড়া আমি কিছু বুঝি না। তোমার আমার সোনার বাংলা, করবো আমরা ডিজিটাল বাংলা। এক ফকির ভাইয়েরা, আমরা এক ফকির ভাইয়েরা।
আছি আমরা। এ গো ফকির ভাইয়েরা, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনাদের কাছে একটি অনুরোধ, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবার শেষে একটি কথা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।